Welcome to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এম এ কেস ফাইল করেছে, যার কেস নাম্বার হলো four five one eight five. কিন্তু কেন এই পর্ষদ এম এ কেস ফাইল করেছিল তার বিস্তারিত আমরা একটু জেনে নেব, এবং কেনই যে পর্ষদ এই যে দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ সালের d.el.ed প্রার্থীদের চাকরি দিতে পারছে না এবং যে সিট সংখ্যা সেটা আমরা বিস্তারিত এই ভিডিওতে আমরা জানবো। দেখে নেব যে দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে মোট যে শূন্য পদ ছিল সেটা হলো এগারো হাজার সাতশো আটান্নটি ছিল এবং শূন্য পদ ফিল আপ হয়েছিল কত ন হাজার একশো চৌষট্টিটি। আমরা যদি এগারো হাজার সাতশো আটান্ন থেকে আমরা যদি ন হাজার একশো চৌষট্টি বাদ দিই তাহলে সিট সংখ্যা থাকবে কত দু হাজার পাঁচশো চুরানব্বইটি সিট থাকবে। আর আমাদের দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ সালে যে মোট যে ক্যান্ডিডেট সেই মোট ক্যান্ডিডেট কত দু হাজার পাঁচশো তেরো জন, আর শূন্য পদ আমাদের এখনো বাকি আছে কত দু হাজার পাঁচশো চুরানব্বই জন। তাহলে আমাদের আপাত দৃষ্টিতে মনে মনে হতেই পারে যে দু হাজার পাঁচশো চুরানব্বইটি শূন্য পদ আর ক্যান্ডিডেট দু হাজার পাঁচশো তেরো জন, অর্থাৎ এইখানে তারা অনায়াসে চাকরি পেয়ে যেতে পারে, বিরোধটা সৃষ্টি হয়। পর্ষদ ভেবেছিল এই দু হাজার পাঁচশো তেরো জন কেসে তারা হেরে যাবে, যার ফলে এদের জন্য কোনো সিট সংরক্ষিত রাখেনি। যে দু হাজার পাঁচশো চুরানব্বইটি ভ্যাকান্সি আছে, এই ভ্যাকান্সি সম্পূর্ণই অন্য মাধ্যম, অর্থাৎ বাংলা মাধ্যমের জন্য এই এই সিটগুলো কিন্তু নাই। এখানে ম্যাক্সিমাম হিন্দি, উর্দু এই যে মাধ্যমগুলো আছে এই মাধ্যমে এই ভ্যাকান্সিগুলো আছে, যার ফলে পর্ষদ এই যে দু হাজার পাঁচশো তেরো জনকে এইখানে তারা আর ঢুকাতে পারছে না বা তাদের প্যানেল দিতে পারছে না, কারণ পর্ষদের ক্ষমতা নাই যে অন্য মাধ্যমে সিটগুলোকে আবার বাংলা মাধ্যমে নিয়ে আসা। পর্ষদ কি করেছে সুপ্রিম কোর্টে এই যে দু হাজার পাঁচশো চুরানব্বইটি এই সিটগুলোকে সম্পূর্ণ বাংলা মাধ্যমে নিয়ে আসার জন্য একটা প্রেয়ার করেছে, অর্থাৎ এম এ কেস ফাইল করেছে। সুপ্রিম কোর্ট এই সিটগুলোকে বাংলা মাধ্যমে কনভার্ট করে করার যদি পারমিশন দেয় তাহলে কিন্তু এই যে দু হাজার পাঁচশো তেরো জন এরা সকলেই চাকরি পেয়ে যাবে। এর আগের যে শুনানি ছিল সেই শুনানি সম্পূর্ণ হয়নি, অর্থাৎ পর্ষদের থেকে যে সিনিয়র অ্যাডভোকেট ছিলেন তিনি কিন্তু উপস্থিত হননি, যার ফলে এই কেসের শুনানি হয়নি। অন্য আগের যে শুনানি সেই শুনানিতে কোনো রেজাল্ট বের হয়ে আসেনি। এর পরবর্তী যে শুনানি সেই শুনানি হবে আট নয় তারিখে, সেই দিন কি হয় সেটা একবার দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট কে নির্দেশ দেয়। ধরে নিই যে দু হাজার পাঁচশো চুরানব্বইটি এই সিটগুলোকে সম্পূর্ণভাবে যে বাংলা মাধ্যমে যদি দিয়ে দেয় কনভার্ট করার আদেশ, তাহলে এখানেও কিন্তু অনেক সমস্যা হতে পারে। আবার সুপ্রিম কোর্ট থেকে বলে রিপ্যানেল করতে, তাহলে কিন্তু একটা সমস্যা দানা বাঁধবে। কিন্তু দু হাজার কুড়ি দু হাজার বাইশ সালের যা যেসব d.el.Ed প্রার্থী তারা কোনো মতেই চাইবে না যে তারা এই রিপ্যানেল করতে, অর্থাৎ তারা চাইবে যে রিপ্যানেল বাদ দিয়েই এই দু হাজার পাঁচশো চুরানব্বই সিটটিকে সম্পূর্ণভাবে বাংলা মাধ্যমে নিয়ে আসা এবং সেইখানে এই দু হাজার পাঁচশো তেরো জন যাতে সকলেই চাকরি পেয়ে যায়। কিন্তু রিপ্যানেল যদি হয় তাহলে কিন্তু সমস্যা যেটা হবে সেটা কিন্তু যে পূর্ববর্তী যে কাট অফ ছিল সেই কাট অফটা কিন্তু কিছুটা নেমে যাবে, অন্যান্য প্রার্থীরাও কিন্তু সেইখানে চাকরি পেতে পারে। এইখানে কিন্তু একটা বড় একটা সমস্যা হতে পারে। কিন্তু পর্ষদ কি চাইছে সেটা একবার দেখার বিষয়। পর্ষদ কি চাইবে যে রিপ্যানেল করতে, না পুনরায় এই যে দু হাজার পাঁচশো তেরো জন যে ক্যান্ডিডেট তারাকে সম্পূর্ণ সবাইকে চাকরি দিয়ে দিয়ে দিতে। যদি দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ সালে d.el.Ed প্রার্থী বাংলা মাধ্যম ছাড়া অন্য মাধ্যমে থাকে তারা অবশ্যই কিন্তু তারা চাকরি পেয়ে যাবে, তাদের কোনো প্রতিযোগিতা বা তাদের কোনো পার্টিসিপেট থাকবে না, তারা সকলেই চাকরি পাবে। সমস্যাটা সেখানে হলো বাংলা মাধ্যমে যারা দু হাজার কুড়ি দু হাজার বাইশ সালে d.el.Ed প্রার্থীদের জন্য কি আগামী দিনে সুপ্রিম কোর্ট রায় দিবে, পর্ষদ কি করতে চাইছে সেদিকে আমাদের সবার নজর থাকবে। ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।